নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর ঝড় বৃষ্টি হয়ে গেছে, সব চারিদিকে শান্ত, সারাদিন গেল ভ্যাবসা গরম, আর সন্ধ্যে থেকে একটু হাওয়া ছেড়েছে। আর চারিদিকে অন্ধকার, এই 2-3 দিন ধরে তো কারেন্ট নেই, আর আজকেও কারেন্ট মনে হয় ঠিকঠাক করছে, একটুখানি আসছে যাচ্ছে এরকমটা চলছে। তো চারিদিকে সারা পাড়া অন্ধকার, আমাদের বাড়িটাও অন্ধকার, আর তার মধ্যে ব্যাঙ ডাকছে আর ঝিঝি পোকার ডাক এক অন্যরকম, মানে সন্ধেবেলাটা অন্ধকারের মধ্যে। আর এই যে মাঠে জল হয়েছে, চারিদিকে কিন্তু মাছ ধরতে লোক বেরোচ্ছে, দূরে লাইট পড়ছে, দেখা যাচ্ছে যে মাছ ধরছে। তো এটাই হচ্ছে সন্ধ্যাবেলার এখনকার পরিবেশ। তো এর মধ্যে রান্না বান্না আমরা করব, খাওয়া দাওয়া করব। ও গেছিল বাজারে, আমরা সারাদিনটা ও বাড়িতে কেটেছে, তারপরে এসে বাজারের দিকে গেছিল, মাছ টাছ কিছু পাইনি, মাংস নিয়ে এসছে, সেটাই এখন রান্না করব। তো এই কদিন ধরে তো অনিয়ম চলছে, 2-3 দিন বেশ ভালোই একটা ধকল গেল, তারপরে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হয়নি। এখন মাংস ভাত হলে দুটো খাওয়া যাবে, এই হচ্ছে ব্যাপার। মানে মাছ মাংস এটা তো আমাদের বাড়িতে আপনারা ভিডিও দেখেন মানে জানেন যে নিরামিষের থেকে যা এক টুকরো মাছ হোক বা মাংস হোক তাহলে ঠিক আছে, সবার চলবে। আর সৌরভও বলছিল মা মাংস নিয়ে আসতে বলো বাবাকে, বাজারে গেছে, আমি ফোন করেছিল, বলছে মাছ পাচ্ছি না তো ভালো মতো কি করব। তা ও বলছে যে বাবাকে বলো মাংস নিয়ে আসতে, এখন সেই মতো নিয়ে এসছে, রান্না বান্না করবো। অন্ধকারের মধ্যে কি করব, ওই লাইটে তো চার্জ নেই, আর যেগুলো সার্চ লাইট চার্জের লাইট ছিল চার্জ দিয়ে রেখেছিলাম, তো এই 2-3 দিন জ্বালানোর পরে আর কতটুকু থাকে, ওই তার মধ্যে যা হয় সেইভাবে করবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে, দেখতে থাকুন। এখন যাই দেখি সন্ধ্যাবেলা এখন একটু চাটা করবো, আগে চা বিস্কিট সন্ধ্যাবেলা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব।
সকাল থেকে আজকে বৃষ্টি হয়নি, ঝড়ও সেভাবে আর হয়নি, বলা যায় যে শীতল পরিবেশ। আজকে তারিখ হচ্ছে 28 তারিখ, ঝড়ের একদিন পরে, মানে ঝড় হয়েছে 26 তারিখ, গতকাল গেছে 27 তারিখ, আর আজকে 28 তারিখ। তো অন্ধকারের মধ্যেও আজকে ভিডিও করতে হচ্ছে, তো সেইভাবে বাইরের পরিবেশ দেখাতে পারবো না, আর কারেন্ট তো ছিল না। আজকে সন্ধ্যাবেলাতে দু একবার এসছে, আবার চলে গেছে, তো জানি না পরে আর আসবে কিনা। এখন ওই যেটুকু যা চার্জ ছিল এমার্জেন্সি লাইটগুলোতে তার উপরেই চলছে। সন্ধ্যাবেলা এখানে দাঁড়িয়ে রয়েছি, তো আজকে যেন একটু একটা শান্তিপূর্ণ পরিবেশ মনে হচ্ছে। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, নানা রকম বর্ষাকালে এই যে পোকামাকড়গুলো ওঠে, তো ব্যাঙ একটা পায়ের উপর দিয়ে গেল। তো চারিদিকে এই যে নানা রকম পোকামাকড়ের ডাক, একটা অন্যরকম পরিবেশ। দেখুন ব্যাঙ, একটা সোনা ব্যাঙ।
রাস্তায় আমি আসার সময় অনেকগুলো ব্যাঙ দেখলাম। দেখুন ব্যাঙটা কত সুন্দর দেখাচ্ছে। আমার হাতের টর্চ লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আশপাশটা। বেশ হালকা একটা হাওয়া, সারাদিন তো ভ্যাবসা গরম গেছে ঝড়ের পরে, আর এখন বেশ একটা ফুরফুরে হাওয়া। এখানে খালি গায়ে দাঁড়িয়ে আছি, তো ভীষণ ভালো লাগছে। তো এখন চা হচ্ছে, একটু চা খাবো আর তারপরে রান্নাবান্না হবে। আলোর খুব সমস্যা, আপনারা একটু মানিয়ে নেবেন।
কারেন্টটা আসছে আর যাচ্ছে, এক্ষুনি ছিল আবার চলে গেছে।
এটা কে তোমার পাশে ভূত মতো দেখাচ্ছে?
কি জানি ওই করছে, কি করবে।
কে এটা?
আমি
টুপি খোলো এখন রাত্রে।
ওইটা আমি যতবার বলি হাত দিও না হাত দিও না, ততবার ওই করবে। ওরে মা, না সৌরভ নেবে নাকি?
দাও কফির বিস্কুটের সঙ্গে।
তোমার মদন নাও, মদন দেই, নরম কিন্তু খাস্তা, অল্প করে খেয়ে দাও।
না না,
হ্যাঁ অল্প অল্প না।
নরম।
সৌরভ খা, ওই তো ওই বাটিগুলো খা। ওই তো আবার এসছে, খেলা দেখাচ্ছে সন্ধ্যের থেকে, এই যাচ্ছে এই আসছে।
সন্ধ্যাবেলা কারেন্টটা এসছে, এটাই অনেক বড় প্রাপ্তি। ফোন টোনগুলো সব তো ডেথ হয়ে গেছে।
পাশে ওয়াকে জোরে এবার সব দিতে হবে। পাশে ওই কাকুদের বাড়ি, ওদের মনে হয় তার ছিঁড়ে টিড়ে গেছে বুঝলে।
হ্যাঁ,
কাকিমা একবার এসছে, বলে তোমাদের কারেন্ট এসছে? আমি বলছি এসছে। তারপরে ফিরে গেছে, বলে আমাদের কি সমস্যা হলো, কাকু এসেছিল ওই জয়দেবদার নাম্বার নেবে বলে। তাই আমি বলছি ও তো বাড়ি নেই, আসুক। তারপরে
অনেক জায়গাতে গাছ টাছ পড়েছে তো, তার ফার ছিঁড়ে গেছে আজকে সব।
কারেন্ট এসছে তো সব বাড়ি, কিন্তু লাইট নেই, কোথায় কার সমস্যা হয়েছে তার ঠিক নেই।
হ্যাঁ, আর এসছে দু তিনবার এসছে, আবার চলে গেছে 2-10 মিনিট করে থেকে।
দু তিনবারের বেশি গুনলে।
লাইন চেক করছে তো।
চাটা সচরাচর আমি খাই না, কিন্তু আজকে খাচ্ছি তো পেছন থেকে ঘাড়ের থেকে যেন হালকা করে করে ছেড়ে দিচ্ছে, গরম যাচ্ছে।
বাবু চায়ের চুমুকটা দিচ্ছে খুব বড় করে।
হ্যাঁ
হ্যাঁ, ও আমার চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি খাও। গতকাল গেছিল ওই নদী বাঁধ ভেঙে যাচ্ছিল যেখানটায় সেখানটায় গিয়ে, এবার আসার পথে এই মদনটা আমি বেশ পছন্দ করি, মদন আর ওই যে কাজু যে খাবারগুলো ওই দু প্যাকেট নিয়ে এসেছিলো। এই কেক ঠাম্মা তো এসব খেতে পারে না, কেক নিয়ে এসেছিলো, বিস্কিট, এইসব শুকনো খাবার চলছে। এই কৌটোতে ভরেছিলাম, প্রায় শেষের দিকে এসে গেছে। বাড়িতে থাকলে তো কন্টিনিউ চলতে থাকে।
তোমার কোনটা বেশি ভালো লাগছে, এইটা না কাজুটা? হ্যাঁ, কাজুটা ওই জন্য কৌটার একেবারে নিচের দিকে এসে ঠেকেছে। এই ঝড় আসার আগের দিনকে যা গিয়ে মাংস আনতে গিয়ে তো ফেসে গেল, বাইকটা ওখানে থাকলো। আর ঝড় শুরু হলো সেই থেকে মোটামুটি খাওয়া দাওয়ার অনিয়ম, আর খাওয়া দাওয়াও ঠিক মতো হচ্ছে না। মাঝখানে একদিন সোমবার গেল, আর আজকে মানে গতকাল আপনারা কুকিং এর যে ভিডিওটা দেখেছেন সেটা ছিল সকালের খাওয়া দাওয়া, তারপর ও বাড়ি চলে গেছিলাম। আর মানে আজকের রুটিনটা বলছি, গতকাল কুকিং এর ভিডিওতে যেটা দেখেছেন খাওয়া দাওয়া, তারপর ও বাড়িতে গিয়ে আর এখন এই রান্না হবে, খাওয়া হবে। আর তার মধ্যে সৌরভ আর ঠাম্মা বাড়িতে যা অল্প ভাত তরকারি ছিল সেটা খেয়েছে, আমরা কিন্তু আর খাওয়া দাওয়া করিনি। এই এখন রান্না করে খাওয়া
ঝড় হয়েছে যেদিন সেদিন তো খাওয়া দাওয়া রান্নাবান্না আর সেইভাবে হয়ে ওঠেনি, আর পরের দিন সোমবার এই করে চলছে।
না, সবই ডাল,
তাও একবার করে রান্না।
তাও সেটা যে হ্যাঁ একবার তো রান্না, তাও যে তিনবার খাওয়া হচ্ছে সেরকমটা হচ্ছে না। আর আজকে তো প্রচন্ড অনিয়ম হয়ে গেছে, সেই ওই বাড়িতে গিয়ে আর মানে সময় অনেকটা খেয়ে গেল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তারপর ভাবছি যে এখন আর কি খাবো, একেবারে খাবো।
আমার খিদে লেগে গেছে, তাড়াতাড়ি শুরু করো।
এখন পেঁয়াজ রসুন আদা সব কেটে কুটে গুছিয়ে নিই। ভাত হয়ে গেছে, ঝটপট রান্না করব। কারেন্টটা আবার চলে গেছে, কখন আসবে না আসবে, না আসে না আসুক, সমস্যা একটু হচ্ছে, কিন্তু কারেন্টের ভরসায় বসে থাকলে হবে না, যে কখন আসবে তখন করব। এই লাইট দিলে কোন রকম করে নিচ্ছি।
ও ঠাম্মা, ঘন্টাটা একটু হালকা করো।
আর ঠাম্মা মাংস এনেছে দেখেই রসুন ছাড়াতে বসছে, আর লাগবে না। এখন ব্যাপার হচ্ছে শিলনোড়া ওই ঘরে, ওই রান্নাঘরে, এবার কারেন্ট নেই যে মিক্সারে বাটবো, তাহলে কি করবো? শিলে বাটতে গেলেও যেতে হবে ওইখানে। এখন আমি ওই কুড়োনে ঘষে ঘষে যা হয়, মাথাও ধরেছে কিন্তু আজকে প্রচন্ড ঘাড় মাথা যন্ত্রণা করছে। হুম হুম আমাদের বারান্দাটা একদম স্যাঁতসেঁতে ইয়ে হয়ে আছে, জল ঢুকে।
গতকাল যা ঝাপটা দিয়েছে, জল ঢুকিয়ে দিয়েছিল না চারিদিকে। যে বৃষ্টি হয়েছে তাতে কোনো ঘরই ভিজতে বাকি রাখিনি, সে পাকা ঘর, ছাদের ঘর, যে ঘর হোক।
পাকা ঘরে তো জল জমে গড়িয়ে চলে যাচ্ছে, আবার যেই থেমে গেছে শুকিয়ে যাচ্ছে, টেনে যাচ্ছে, অসুবিধা নেই। কিন্তু এখানে তো টানার অপশন নেই, পুরো কাদা কাদা হয়ে আছে। সকালের দিকে তো আরো বেশি ছিল, এখন একটু ইয়ে হয়েছে। ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মশলাপাতি এই করতে পেরেছি, মানে ওই কোরনে কুড়ে ওরে বাবা, চলে এসছে রাঁধুনি। এ মশলা দেওয়ার জন্য রেডি, এখন আলুটা তো ভাজা হচ্ছে। সত্যি কথা আমার সে বলা হয়নি আগের দিন। সয়াবিনের তরকারি কেমন লেগেছিল? খুব সুন্দর লেগেছিল।
খুব সুন্দর লেগেছিল।
বলো, তুমি বলো, খেয়েছিলে?
হ্যাঁ,
সারাদিন কষ্ট করার পরে ছেলে রান্না করে দিয়েছিল, খাওয়া খেয়ে কি বুঝলে বলো?
আমি তো মনে করছিলাম যে মাংসের তরকারি ওটা।
হ্যাঁ, লাস্টে গরম মশলা দিয়েছে, কি সুন্দর লেগেছে। আমার ছেলের দেখতে পাচ্ছি রান্না শেখার খুব শখ। বলছে রাঁধুনিকে রান্নার কাছে দাঁড়াতে দাও, তুমি সরে দাঁড়াও বলে আমাকে সরিয়ে দিল। তাই দেখছি আর ভাবছি, যাক আমরা ভালো বলেছি বলে ওর রান্নার আগ্রহটা আরো বেড়ে গেছে। কিন্তু
বাবু কিন্তু দারুণ রান্না করছে।
লবণ টবণ একদম পরে আবার দেখতে লেগেছিল। না না, সবটাই ও করেছিল।
না না, শিখতে হবে বাবু, সব কাজ শিখতে হবে।
শেখা উচিত, শেখা উচিত,
বিদেশে সকলেই কিন্তু স্বনির্ভর, তারা কেউ কারোর উপরে ভরসা করে না।
নিজের কাজ নিজে করে।
সকলে রান্না করে, কাপড় কাচে, বাসন মাজে, ঠিক আছে? তো নিজের কাজ নিজেকে করতে হবে।
হ্যাঁ, এক
আলু ঠিক মতো ভাজা হয়নি তো।
হয়েছে।
না, আর একটু, আর একটু ভাজো, আর একটু ভাজো।
আমি হলুদ দিইনি বলে ওরকম মনে হচ্ছে, কালার দিলেই কালার চলে আসবে।
হলুদ আমি দেবো।
ঝট করে নাড়ো, তেলে পুড়ে উঠবে।
মার কাছে দাও এবার, এবার দাও।
এইবার দাও, এইবার দাও, হয়ে গেছে, হয়ে গেছে, এইবার দাও। পরের বার, পরের বার আবার মাংস দিলে মশলা দেবে যে সেই রাঁধুনি।
না। না।
আচ্ছা, তুমি একটা জিনিস দেখেছো, অনুষ্ঠান বাড়িতে যারা রান্না করতে যায়, হ্যাঁ,
দাও না, আমি তুলছি।
করবে কিন্তু বাবু।
মশলা দেয় হচ্ছে একজন, আর মানে ঘাঁটা ঘাঁটা করে কিন্তু লোক থাকে। তো যে মশলা দেয় সেই রান্নি। তা তুমি দিলে পরে তুমি রান্নি হয়ে যাবে। বাবুর আমার রাগ হয়েছে, চলে গেল। রান্নাটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে করে হলো যে উৎসাহ পেয়ে গেছে। তেল আছে আর সামান্য একটু দিলাম, দিয়ে এইবারে মশলাপাতি দেবো। এই রাগে না ঘুমিয়ে যায়। তেলে একটু গোটা জিরে দেবো, পেঁয়াজ কোড়া। আমি মশলা দিয়ে দিতাম, ঘাঁটতে পারতো কিন্তু আসলে। আর ওদিকে ঝড় উঠছে, আবার কারেন্টটাও নেই, তাড়াতাড়ি করছি। আদা এ তাড়াতাড়ি করে রান্না না করলে খাবো তো সবাই মিলে, সারাদিন একরকম না খাওয়া বললেও চলে। আর কষ্টও তো হচ্ছে, ঘুমাতেও হবে।
রসুন, আদা রসুন পেঁয়াজ সব দিয়েছি, আর গোটা কয়েকটা রসুন রেখেছি, সেই আগের দিনকার মতো আমি একটু শেষে দেবো। রসুনটা দিয়ে মেখে খেতে আমার ভালো লাগে।
আগের দিন দিতে লেট করে ফেলেছিলে।
না না, দিতে লেট করে ফেলেছিলাম, ইচ্ছাকৃতই দিয়েছিলাম। আর
না না, ও একটু শক্ত ছিল।
তাই ও আমাকে ইয়ে করছে, আমি কিন্তু ঘুমিয়ে যাচ্ছি। মাংস ভাত আমি জানি ডাকলেই উঠে যাবে।
ঠাম্মা একটু হাওয়ার দিকে ফিরে বসলো। ওটা মা, খিদে লেগেছে তো খুব, বুঝতে পারছি।
হুম। এই বিস্কুট খালাম, চা খালাম, আবার কি খিদে নাই।
মশলাটা ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে, এবারে জল দেবো অল্প একটু।
তুমি লাল লাল করে ভাজো আর কালো কালো করে ভাজো, যা করবে এখন পেট মুছো করছে খিদেতে, সারাদিন না খাওয়া একরকম,
হাসি আসছে না বলো, তোমার কথাটা এই যে জোরে একটা উচ্চস্বরে হাসবো, সেই হাসিটা আসছে না। লবণ দিয়ে দিচ্ছি।
এনার্জি শেষ হয়ে গেছে।
এই রাতটা একটু ঘুমিয়ে নিতে পারলে সকাল থেকে আবার ফুল এনার্জি। হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, এবারে দেবো লঙ্কা গুঁড়ো।
তেল ছেড়েছে এই ব্যাপারটা কখন বলবে?
এই জলটা মরে যাবে, মশলাটা কষানো হবে, ওপরে তেলটা এইরকম এরকম করে ছিটকে ছিটকে উঠবে, কানা দিয়ে ছাড়বে, তুমি দেখলেই বুঝতে পারবে, আমার বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
তেল ছেড়েছে এইটা বলার কারণ আমি বুঝতে পেরেছি, কখন মাংসটা ঢালবো আর ওটা কষাতে সময় লাগবে, আর এখান থেকে বাইরে বেরোবে, মানে এখানে তো গরম লাগছে, দাঁড়াতে পারছে না, এইটা কারণ, তাছাড়া অন্য কিছু না। এরা আস্তে আস্তে ছাড়ছে,
ছাড়ুক দেখি।
ধরে রাখতে তুমি পারবে না, ও ঠিক ছেড়ে যাবে।
না, বাবু আলুগুলো ভেজেছে না, এত সুন্দর দেখাচ্ছে।
এইবারে দেখো ভালো করে কাছ থেকে দেখো
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, তুমিও ছেড়ে দাও।
ছেড়েছে। আমি এবার দিতে পারি, ব্যাস মিশিয়ে দেবো একেবারে। এর মধ্যে আমি এখন আলুটাও দিয়ে দেবো, একসঙ্গে কষিয়ে নেবো সব ঝটপট করে, কোনো রকম আর দেরি করতে চাচ্ছি না। রসুনগুলোও দিয়ে দিই, দেখি ওরা আগের দিন বলছে শক্ত ছিল, আমার কিন্তু ঠিক ছিল। আমি রসুন না খুঁজে পেলে দেখবে তোমাকে দেখো।
রসুন আমি তোমাকে খুঁজে দেবো, গামছা পরে নামবো।
আলু সব মিশিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো, একটু করে ঢাকা খুলবো, নাড়বো চাড়বো কষাবো। তুমি এখন আসতে পারো।
বেশ বেশ, thank you. আমি এখন সোজা নদীর রাস্তার উপরে যাব, ওখানে আরো বেশি হাওয়া। আর রাত্রেবেলা আমি খেয়ে দেয়ে নদীর রাস্তার উপরে এসে দাঁড়াই, একটু হাঁটা চলা করি, বেশ ভালো লাগে। এখানকার পরিবেশটা একটা নিঝুম একটা পরিবেশ, নিস্তব্ধ, একটা হু হু করে হাওয়া বয় শীতল, মনটাও ফ্রেশ লাগে।
নদী বাঁধের উপরে এসে দাঁড়ালাম, আর হাতে ছোট্ট একটা টর্চ, যেটা দিয়ে দূরে খুব বেশি দেখা যায় না। নদী বাঁধের পাশ ধরে যে সারি সারি গাছ আছে সেগুলোই একটু হালকা দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। দেখুন হাওয়ায় গাছগুলো দুলছে, ফুরফুরে একটা হাওয়া, এত ভালো লাগছে এখানে। দূরে দেখুন ছোট ছোট আলোর বিন্দু দেখা যাচ্ছে, আর চারদিকে একেবারে নিকষ কালো অন্ধকার। যে আলোর বিন্দুগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু সৌর বিদ্যুতের আলো, কোথাও কোথাও রাস্তার উপরে দেওয়া রয়েছে। আর এই নিকষ কালো অন্ধকারের দূরে ওই ছোট ছোট আলোর বিন্দুগুলো যেন সভ্যতার স্মৃতিস্মারক মতো মনে হচ্ছে। এখানে এই অন্ধকারে দাঁড়ালে একটা অন্যরকম অনুভূতি হয় আমার। আর অনেকক্ষণ আমি এখানে খাওয়া দাওয়ার পরে এসে দাঁড়িয়ে থাকি, কখনো একটা চেয়ার নিয়ে এসে বসি, মনটা ভালো লাগে। বেশ কিছুক্ষণ নদীর ধারে দাঁড়িয়ে থাকলাম। সুস্মিতা আবার ডাকাডাকি করবে, কারণ ওদিকে মাংস কষাই হয়ে গেছে, এতক্ষণ জল দেওয়ার সময় হয়ে গেছে। তো আবারও ঘরের দিকে যাব। ব্যাঙ আর অজস্র পোকামাকড়ের শব্দ, এই নিশুতি রাতে ঝিঝি পোকার ডাক আপনাদেরকে স্মরণ করিয়ে দেবে সেই শরৎচন্দ্র বিভূতিভূষণের যে উপন্যাসগুলো আমরা পড়ি বা সত্যজিৎ রায়ের যে সিনেমাগুলো আমরা দেখি, সেই সমস্ত দৃশ্যগুলো মনে হবে এরকম একটা পরিবেশে দাঁড়ালে তারই পটভূমিতে আপনি দাঁড়িয়ে আছেন। মাংস কষা কি হলো?
তোমাকে ডেকে ডেকে পাওয়া যায় না। আমি এতে একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার
কি করবো, আমি নদী রাস্তায় গেছিলাম। খুব ভালো করেছো, যা যা দেওয়ার সব দিয়ে দাও।
তুলবো।
তোলো দু এক পিস,
বাবু খাবে?
বাবু খাবে তো, না হলে ঘুমিয়ে যাবে।
কই আমি রান্না করছি, এটা তো সোনাই রান্না করছে, ছুঁয়ে দিয়ে গেছে মানে হয়ে গেছে।
কষা মাংসটা কার জন্য উঠছে এটা বাবু? এ বাবু,
জানি তো যে মাংস তোরা ডাকবে।
এ হাসিটা ফুটেছে দেখো, জানি তো মাংস কষা তুলে ডাকবে। ওটা মা, পান টান এখন আর খেও না, এবার ভাত খাবো। ভাত খেয়ে উঠে পান খেতে হবে। হ্যাঁ,
পান টানটা ফুরিয়ে গেছে।
পান ফুরিয়ে গেছে। এই তো আমি বাজারে গেলাম তখন বলুনি কেন পান ফুরিয়ে গেছে?
আমি বললাম না হাইকে তোমার তো ভুলে গেলাম।
তাই একটা ফোন করে তুমি কথা বলছো তখন তোমার খেয়াল নেই সুস্মিতা? এটা তোমার তো অন্যায় তো।
আমার তো তুমি যে খেয়াল করে শোনোনি তো সেটাও আমি কি করে জানবো?
না আমি শুনতে পাইনি, আমি বেরিয়ে গেছি। তা তুমি যখন ফোন করছো তখন তোমারও স্মরণে নেই।
না আমি জানছি তুমি জেনেছো।
পান সুপারি কিচ্ছু নেই?
রাত্রি চলবে না?
রাত্রে
রাত্রি এক আধবার চলবে?
আচ্ছা তাহলে হবে,
হ্যাঁ, ও রাত্রি চললেই হয়ে যাবে, সকালে এসে যাবে। খুশির আলো জ্বলে উঠলো, আয় চলে এসছে।
এইবার আর যাবে না, অনেকক্ষণ পরে এসছে। ওদিকে টিভিতেও আওয়াজ হলো, কিন্তু
হ্যাঁ,
জল ঢালার সময় হয়েছে। এতক্ষণ আমার দেখে শুনে রান্না করতে হচ্ছে, কেননা এই বর্ষা বাদলা হলে পোকা ওড়ে খুব। মাঠের এখানে বাড়ি তো, আর মাঠ বলে না, বর্ষা হলেই পোকা ওড়ে।
গ্রামে পোকা উড়বেই।
এবার দেখে শুনে রান্না করে এইবারে কারেন্ট এসছে। কালারটা কিরকম এসছে
ওয়াও, জাস্ট ওয়াও। বাবু আসলো আর কারেন্ট চলে গেল। বাবু টিভিটা ছাড়লো, কারেন্ট চলে গেল। এইটা কিরকম হলো?
বসলাম আর কারেন্ট এলো।
আসবে তো। তারপরে দেখো কারেন্টের মতো আবার মার হাতে মাংস কষা এসে গেল বাবুর জন্য।
ওরা মা একটা নেও, খেতে লাগো। ঠাকুমাটা খেতে দেয়নি।
কেমন?
দারুণ।
সোনার আবার চুল কাটাতে হবে বুঝলে।
একটা না হাফ করে খেয়ে
বাবা
আমি কিভাবে নেব? দারুণ,
খাও, সব ঠিক আছে,
সব ঠিক আছে, কিচ্ছু দিতে হবে না, শুধু তরকারি দিতে হবে।
কিছু দিতে হবে না? গরম মশলাটা দেবো। হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। যাক, খাওয়ার সময় কারেন্টটা এসছে বলে পারা, না হলেও কোনো সমস্যা ছিল না। যা খিদে পেয়েছে অন্ধকারেও খাওয়া যায়
আমরা 3 দিন অন্ধকারেই কাটিয়ে দিলাম, তখনও খেয়েছি, এখনো খাবো।
না, এখনো খাবো।
খিদে যদি লাগে অন্ধকারেও হাত চলবে,
হয়ে গেছে একদম, মুখ চলবে বলো,
হাত না চললে মুখ চলবে কি করে?
সেটাও তো ঠিক।
বেশ বেশ, দেখেই খিদে পেয়ে গেছে না।
ভাত বেড়ে দিয়েছি, দুজন বসে গেছে। কার আগে দেবো?
বড় মাছ।
বড় মার আগে দেবো? ছেলে বড় হয়ে গেছে দেখেছো? না বসো
আমি কষা মাংস খেয়েছি, বড় মাছ কষা মাংস খাইনি।
তাই তো। ওই ব্যাংক ডাকছে, ব্যাংকে একটু দেবে?
না।
সোনা যখন বলছিল ফোন করে ললিপপ রাখতে বলো, তার মধ্যে মাংস কাটা হয়ে গেছিল না?
হুম,
আমার আবার একটু দেখে শুনে না দিলে হাড় টাড় খেতে পারে না। গরম কিরকম? গরম লাগছে? গরম লাগছে না? সবে নামিয়েছে।
জানি।
আগের দিনের মতো লেগেছে না তার থেকে লেগেছে?
তার আরো সুন্দর।
আগের দিনের থেকে সুন্দর। আমি বলতে চাইছি আগের দিনের থেকে খারাপ লেগেছে কিনা সেটা বলো। ভালো লাগে?
বাবা, সৌরভ তো আগের দিন সেই মাংস রান্না রাত্রে তো ছিল, খেয়েছে, আর হাত নিজে শুকছে আর আমার শুধু শোঁকাচ্ছে।
2-3 দিন পরে মনে হচ্ছে আমি কিছু একটা খাচ্ছি।
কেন 2-3 দিন কি খেতে?
মাঝখানে দিয়ে ডাল খেলাম।
তো ডাল তো খেতে হয় মাঝে মধ্যে, যখন যেরকম তখন সেরকম খেতে হয় না বাবু। তুমি তো ডাল খাও তো, ঘন ডাল। সেদিন ডাল করেছি, এবারে ডাল তো রান্না করে রেখে দিলে ওপরে একটা জল কেটে ওঠে। এই ডাল রান্না করেছো, এই কি করে খাবো? তোমার ঘন ডাল করতে বলি, তুমি করতে পারো না। এবার যখন ডালটা এইভাবে এ করে তুলেছি, পুরো তো নিচে মুগ ডালে হয়ে গেছে। তো না এইবার ঠিক আছে, তখন দুবার করে ভাত নিয়ে গেল। ওর ডাল করলে ঘন ডাল, একদম ঘন না দিলে হবে না।
আর মাংস দিও।
মাংস দেবো না, দেখে শুনে মাখিয়ে। আজকে তো মাখাতে লাগছে না নাকি? লাগছে? আজকে আর কোনো রকম মাখাতে লাগছে না, কিন্তু আমি সবে নামিয়েছি, নামিয়েই কিন্তু এই বেড়ে দিলাম, ওদের দুজনকে খেতে দিলাম। এই কারেন্ট এসছে আর এক্ষুনি তুমি খাও না, পুরো ছিবড়ে মাংসটা দিয়ে দিলে, মাংস না দিতেও পারতে তুমি। বাবু খিদে তো দ্বিগুণ হয়ে গেছে, এমনিতেই খুব খিদে পেয়ে গেছে, আর সোনা দিয়েছে, এবার মনে হচ্ছে চট করে বসি, টানে টানে খেয়ে নি। এবার ভাতও বাড়বো, আমাদের দুজনে ভাত বাড়বো, থালা টালা সব রেডি করে দিয়েছি। আর কি দেবো বাবু? তা মাখাও তুমি একবারে, ওরকম করে তো মাখাও না, টানে একেবারে সবগুলো মাখাও যে একসঙ্গে। এবারে ভাত বেড়ে আমরা দুজনে খেতে বসবো। আর রাত্রি একটু কিন্তু হয়েই গেছে, 11টা বেজে গেছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।